আমরা কেন কেভম্যানদের মতো সুস্থ থাকতে পারছি না? তাদের মতো strength, mental health, physical health, তাদের মতো ফিট কেন থাকতে পারছি না? তারা হান্টে বের হতো, সারাদিন হান্ট করতো, তাদের মাইন্ডফুলনেস ছিল টপনচ লেভেলের, তারা শিকার করতো, তাদের মানসিক প্রশান্তি ছিল। বাট আমাদের তো সেটা থাকছে না। এর কারণ অলরেডি আমরা জেনেছি, social media distraction, internet, video game, porn, cheap entertainment, সব কিছু। তো তাদের মতো আমরা কীভাবে সুস্থ থাকতে পারি, আমাদের মেন্টাল হেলথ বেটার করতে পারি? সো কেভম্যান কেভম্যানদের তো কোনো কিছু দরকার ছিল না, তারা প্রাকৃতিকভাবে তারা যখন হান্ট শিকার করতো, তারা সেখান থেকেই তাদের ফিজিক্যাল ফিটনেস, মেন্টাল হেলথ, তাদের শারীরিক পরিশ্রম সেখানেই হতো। বাট আমাদের সেটা হচ্ছে না। আমাদের এরকম কোনো কিছু চিন্তা করলে সেটা আমরা ডিজিটালাইজড হওয়ার কারণে আমাদের যেতে হচ্ছে সব ডিজিটাল উপায়তে। আমাদের মাইন্ড ট্রেনিং নিতে হচ্ছে, মাইন্ড ট্রেনিং কোর্স করতে হয়, স্লিপ ভালোভাবে ঘুমানোর জন্য sleep tracker use app use করতে হয়। কেভম্যানরা তারা কিভাবে শ্বাস নিত? তারা সারাদিন হান্ট করতো, শিকার করতো, প্রকৃতির মাঝে তাদের বিচরণ ছিল। প্রকৃতির মাঝে বিচরণের কারণে তারা সেখান থেকে তাদের শ্বাস প্রশ্বাস নিত, তাদের কোনো অসুবিধা হতো না, তাদের কোনো অসুখ বিসুখ এগুলোর বালাই এগুলোর কোনো বালাই ছিল না, অসুখ বিসুখ তাদের ছিলই না। আপনি চিন্তা করেন তো, আপনি ঠিকমতো শ্বাস নিতে পারবেন না। আপনি চেষ্টা করেন ঠিকমতো শ্বাস নিতে, আপনি শ্বাস নিতে পারবেন না, কারণ আপনি তো প্রকৃতির মাঝে ফিরে আসেন নাই, আপনার সারাদিন বদ্ধ রুমের মধ্যে কেটে যাচ্ছে। আমাদের ইয়াং জেনারেশন এভাবে নষ্ট হচ্ছে। টোয়েন্টিস থার্টিস বছর পর্যন্ত সবাই স্ক্রিনে এমনভাবে আবদ্ধ, সোশ্যাল মিডিয়া, এবং কি এখনকার ওল্ড জেনারেশন যারা একসময় বাইরে খুব বেশি ইনভলভ ছিল, তারাও এখন টেকনোলজির ফাঁদে পড়ে তারাও তাদের পুরোটা সময় স্ক্রিনের মধ্যে ইনভেস্ট করে ফেলছে। তাদের পুরোটা সময় সোশ্যাল মিডিয়ায় তারাও নষ্ট করছে, তাদের মেন্টাল হেলথেও এটা খুব বাজেভাবে ইফেক্ট ফেলছে। So that's the bad thing of our modern technologies. So modern technology এভাবে আমাদেরকে ড্যামেজ করে ফেলছে। সো আমি কেভম্যানের কথা এজন্যই বলছি, আপনারা যদি আপনারা যদি আবার সেই কেভম্যানের এই লাইফ স্টাইলটা হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন না, বাট এটার যদি টোয়েন্টি থার্টি পার্সেন্ট বা টেন পার্সেন্টও আপনি ক্যারি করেন, আপনার মেন্টাল হেলথ অনেক বেটার হবে। আপনি মন ভরে শ্বাস নিতে পারবেন, অসুখ বিসুখ থেকে অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন, আপনার মধ্যে মাস্কুলাইন চার্ম আবার ফিরে আসবে কেভম্যানদের মতো। আমরা সবাই প্রযুক্তির সাথে গা মিলাচ্ছি, social media, Facebook, video game, এগুলোতে এগুলোতে আমরা গা ভাসিয়ে এগুলোতে সারাদিন ইনভেস্ট করছি। আমরা ট্রাই করছি আমাদের মানসিক প্রশান্তি এগুলোর মধ্যেই ফিরে আনার। আমরা সারাদিন স্ক্রিনে কাজ করে, পিসিতে কম্পিউটারে কাজ করে, আবার রিফ্রেশমেন্টের জন্য আবার সেই স্ক্রিনেই ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলোতে আবার আমরা স্ক্রলে চলে যাচ্ছি, এগুলোতে টাইম ইনভেস্ট করছি। এতে করে মেন্টাল হেলথ, মেন্টাল প্রেশার আরও বেড়ে যায়। কারণ আপনি সারাদিন যখন আপনার স্ক্রিন টাইম থাকে, সারাদিন স্ক্রিনে কাজ করেন, দিন শেষে আবার যদি রিফ্রেশমেন্টের জন্য স্ক্রিনে আবার আপনার এন্টারটেনমেন্ট খুঁজেন, তাহলে তো সেটা এন্টারটেনমেন্টের এগেনস্টে সেটা আরও ব্যাড এন্টারটেনমেন্ট হয়ে আপনার মানসিকভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। বিভিন্ন অ্যাপ ইউজ করতে হয়, তাদের শারীরিক পরিশ্রম করতে গেলে আমাদের জিমে যেতে হয়, তাদের মতো কাজ করা, হান্ট করার সেই অপশানটা আমাদের নেই। বাট আমরা চাই তাদের মতো তাদের মতো সর্বোচ্চটা না পেলেও আমরা যে এত পরিমাণে অসুস্থ হই, আমরা যে আমাদের স্ট্রেংথ তাদের মতো নেই, বাট কিছু পদক্ষেপ নিলে, কিছু স্টেপ নিলে আমরা তাদের মতো স্ট্রেংথ নিয়ে আসতে পারি। সো জাস্ট তাদের মতো আমরা যদি তাদের মানসিকতা আমাদের মধ্যে যদি নিয়ে আসি, আমরা যদি সারাক্ষণ social media, internet, video game এসবে ইনভলভ না থেকে যদি আমরা আবার প্রাকৃতিক প্রকৃতির দিকে ফিরে আসি, আমরা যদি ফিজিক্যাল মেন্টাল ট্রেনিং নিই, প্রকৃতিতে এসে আমরা যদি আমাদের ফিটনেস ট্রেনিং শুরু করি, দিনের প্রথমে যেখানে আমাদের টাফ কাজগুলি করার কথা, সেই শুরুটাই আমাদের সেই পাওয়ারফুল টাইমটা, সেই পাওয়ারফুল মাইন্ডটা আমরা নষ্ট করি আমাদের স্ক্রিনের মধ্যে, ফেসবুক, ইনস্টাগ্রাম এসবে। সো আমরা আবার চলে ফিরে আসি, আপনি ট্রাই করে দেখতে পারেন কিছুদিন এসব চিপ ইন্টার চিপ এন্টারটেনমেন্ট থেকে দূরে এসে কেভম্যানদের মতো কিছুদিন তাদের থেকে কিছু শিক্ষা নিয়ে আপনি কিছুদিন, এক মাস দুই মাস একটা জার্নি করেন, তাদের মেন্টালিটি, তাদের মানসিকতা যেরকম ছিল, তাদের লাইফস্টাইল যেরকম ছিল, সেটা একটু ট্রাই করেন, দেখবেন যে আপনি অনেক বেশি মানসিক শান্তি খুঁজে পাচ্ছেন। আপনার মধ্যে এনজাইটি, ডিপ্রেশন, হতাশা এগুলো থাকবে না। সো মডার্ন জেনারেশনের কাছে আমার আজকের ভিডিওর এটাই উদ্দেশ্য, জাস্ট কিছুদিনের জন্য আপনি চলে আসেন, বাইরে বের হন, আপনার মেন্টালিটি, স্ক্রিন টাইম কমান, মেন্টালিটিতে এটাই রাখেন যে আমাকে আমার ফোকাসটা এত শিফটমেন্ট না করে কিছুদিন বাইরে মেবি একটা অ্যাডভেঞ্চারে, একটা ট্যুরে, অথবা কোনো একটা নতুন কোনো কিছু তৈরি করতে বা মেডিটেশনে, এসব করে আপনি কিছুদিন একটু বাইরে বের হয়ে আসেন, আপনার ইনস্টেড অফ সোশ্যাল মিডিয়া, আপনার ভিডিও গেম, এগুলো থেকে বাইরে চলে আসেন, মানুষের সাথে কথা বলা শুরু করেন, কমিউনিকেশন করেন, মানুষকে অ্যাপ্রোচ করেন, জাস্ট সোশ্যাল হন।